রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতেই নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি অতিক্রম করে জমিন থেকে আসমানের দিকে গিয়েছিলেন। এখন আল্লাহ কোরআনে এক জায়গায় ইরশাদ করেছেন যে জমিন ও আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহকে সেজদা করে। এর মানে হল সব নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ, পাহাড়, গাছ সব কিছুই। কিন্তু প্রশ্ন হল, এটা কীভাবে সম্ভব? সেজদা তো এভাবে করা হয়, আর কখনো কেউ কি নক্ষত্র আর গ্রহগুলোকে আমাদের মতো ইবাদত করতে দেখেছে? কিন্তু আল্লাহ কোরআনে বারবার বলেছেন যে সব কিছুই আল্লাহর ইবাদত করে। তাহলে এই ইউনিভার্সের সব কিছুর মধ্যে কোনো না কোনো একটা ব্যাপার তো অবশ্যই কমন আছে। অনেক বছর আগে পুরো দুনিয়ার বিশ্বাস ছিল জমিনই পৃথিবীর কেন্দ্র এবং জমিন একেবারেই স্থির, জমিন কোনো ঘূর্ণন করে না, কোনো গতিশীলতা নেই। কিন্তু আজ থেকে প্রায় 400 বছর আগে ইটালির একজন সায়েন্টিস্ট গ্যালিলিও দুটি লেন্স এক লাইনে বসালেন। তখন তিনি বুঝলেন এভাবে রাখলে দূরের জিনিসগুলো কাছ থেকে দেখা যায়। ছোটখাটো লেভেলে টেলিস্কোপ আগেও ছিল, কিন্তু সেগুলো কেবল সেনাবাহিনী আর সমুদ্রযাত্রার কাজে ব্যবহার করা হতো। কিন্তু গ্যালিলিও এই টেলিস্কোপকে উন্নত করে মানুষের ইতিহাসে প্রথমবারের মতো আসমানের দিকে ঘোরালেন। এতে তিনি প্রথমবার সূর্য আর চাঁদকে খুব কাছ থেকে দেখতে পারলেন এবং নক্ষত্রগুলোর মুভমেন্ট পর্যবেক্ষণ শুরু করলেন। যদি 1300 পৃথিবীকে একসাথে জোড়া দেওয়া হয়, তবে একটি বৃহস্পতি বা জুপিটার তৈরি হয়। গ্যালিলিও দেখলেন এটিও অন্য গ্রহের মতো গোলাকার, কিন্তু বৃহস্পতির ওপর যে আলো দেখা যায় তা মাসের বিভিন্ন দিনে পরিবর্তিত হয়। তিনি আরও দেখলেন শুক্র আর শনিও একই অবস্থা। এখন এসব কিছু সম্ভব তখনই যখন এগুলো সূর্যের চারপাশে ঘুরছে, পৃথিবীর নয়। গ্যালিলিও এই কথাগুলো পুরো দুনিয়াকে জানালেন। তিনি বললেন, ইউনিভার্সের সেন্টার পৃথিবী নয়, বরং সূর্য। কিন্তু এই কথা শোনার পর ইউরোপের সব চার্চ তার শত্রু হয়ে গেল, কারণ সেই যুগের পোপের বিশ্বাস ছিল পৃথিবী ইউনিভার্সের সেন্টার। শুধু পোপ নয়, পুরো দুনিয়ারই বিশ্বাস ছিল জমিন স্থির। এর ফলশ্রুতিতে গ্যালিলিওকে চার্চ থেকে সাজা দেওয়া হলো যে তাকে সারা জীবনের জন্য ঘরে বন্দি থাকতে হবে। কিন্তু গ্যালিলিও কাজ চালিয়ে গেলেন এবং পরে তার গবেষণাকে পুরো দুনিয়া স্বীকার করল। এমনকি পোপ ও গ্যালিলিওর মৃত্যুর 350 বছর পর প্রকাশ্যে ক্ষমা চাইলেন এবং স্বীকার করলেন যে আমরা ভুল ছিলাম আর আপনি সঠিক ছিলেন। ধীরে ধীরে জানা গেল যে পৃথিবী ইউনিভার্সের কেন্দ্র নয়, বরং সূর্যের চারপাশে ঘোরে এবং সূর্য কোনো বিশাল জিনিস নয়, বরং সূর্য কোটি কোটি নক্ষত্রের মতো মিল্কি ওয়ে গ্যালাক্সির একটি ক্ষুদ্র অংশ। আর এই মিল্কি ওয়ে গ্যালাক্সি কোটি কোটি নক্ষত্র নিয়ে গঠিত এবং এই বিলিয়ন বিলিয়ন নক্ষত্র একই চক্রে ঘুরছে। আমরা সূর্যের চারপাশে ঘুরছি, তাহলে সূর্যের মতো কোটি কোটি নক্ষত্রগুলো কিসের চারপাশে ঘুরছে? তাদের কেন্দ্রে রয়েছে এক সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল আমাদের সূর্যের তুলনায় 40 লাখ গুণ বড়। এটি পুরো গ্যালাক্সিকে একটি চক্রে ধরে রেখেছে, যেমন আমাদের সূর্য পৃথিবী, বৃহস্পতি, মঙ্গল ইত্যাদি গ্রহকে একটি চক্রে ধরে রেখেছে।
কিন্তু এই গ্যালাক্সিও তেমন বড় কিছু নয়, বরং লাখো গ্যালাক্সি মিলিয়ে একটি ছোট্ট ক্লাস্টারের অংশ। আবার এই লাখো গ্যালাক্সি মিলে ক্লাস্টার হয় এবং সেই ক্লাস্টারও তেমন বড় কিছু নয়, বরং এমন লাখ লাখ ক্লাস্টার মিলে একটি সুপার ক্লাস্টার হয় এবং এমন হাজার হাজার সুপার ক্লাস্টারও বিদ্যমান। এখন আপনি লক্ষ্য করুন, এই সমস্ত নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহের মধ্যে একটি জিনিস কমন। এই পুরো ইউনিভার্সে প্রতিটি জিনিস কোনো না কোনো কিছুর চারপাশে ঘুরছে। এবং যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে গিয়েছিলেন, তখন তিনি বায়তুল মামুরে ফেরেশতাদের নামাজ পড়তে দেখেননি, বরং তারাও কোনো কিছুর চারপাশে ঘুরছিল। কিন্তু ঘোরা আর ইবাদতের মধ্যে কি সম্পর্ক? আল্লাহ তো বলেছেন সবকিছুই ইবাদত করে। আপনি জানেন আল্লাহ কোন সূরায় এই কথা বলেছেন? সূরা হজে। আর হজে মুসলমানরা পুরো দুনিয়া থেকে ইসলামের সবচেয়ে পবিত্র জায়গা কাবার কাছে যায় এবং বারবার এর চারপাশে ঘোরে। এখন এই ঘোরার মানে কি? যখন মুসলমান কাবার চারপাশে ঘোরে, তখন সে একা ঘোরে না, বরং চাঁদ, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ক্লাস্টার সবকিছু একই ইবাদতে তার সাথে যুক্ত হয়। তাই এই সবকিছু আমাদের মতো ইবাদত করে না, বরং আমরা মক্কায় গিয়ে তাদের মতো আল্লাহর ইবাদত করি। কিন্তু ওই আয়াতে লেখা আছে যে এই সবকিছু আল্লাহকে সেজদা করে। সেজদার মানে শুধু আমাদের মতো সেজদা নয়, বরং আল্লাহর নিয়ম বা সিস্টেম অনুযায়ী চলাকেও সেজদা বলা যায়। কিন্তু আল্লাহ কেবল নক্ষত্র, গ্যালাক্সি আর গ্রহ বলেননি, বরং পাহাড়, গাছপালা, প্রাণী সবকিছুর কথাই বলেছেন। অথচ এগুলো তো চক্রে ঘোরে না। হাজার হাজার বছর আগে প্রাচীন গ্রিসে ধারণা তৈরি হয়েছিল যে কায়নাতের প্রতিটি জিনিস এক অতি ক্ষুদ্র কণা অ্যাটম দিয়ে গঠিত। এরপর প্রায় 2000 বছর দুনিয়া এই ধারণা ভুলে গেছে। কিন্তু প্রায় 200 বছর আগে আবার গবেষণা শুরু হলো এবং গবেষণায় জানা গেল অ্যাটম আসলে সবচেয়ে ছোট কণা নয়, বরং এর ভেতরও আরও কণা আছে, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। প্রোটন আর নিউট্রন সবসময় অ্যাটমের কেন্দ্রে থাকে, আর ইলেকট্রন সবসময় তাদের চারপাশে ঘোরে, প্রায় হুবহু সেইভাবে যেমন গ্রহ সূর্যের চারপাশে ঘোরে আর নক্ষত্র ব্ল্যাক হোলের চারপাশে ঘোরে। এর মানে হল এই কায়নাতের প্রতিটি জিনিস চায় বা না চায় কোনো না কোনো কিছুর চারপাশে Tawaf করছে। আর যখন কোনো মুসলমান কাবার Tawaf করতে যায়, তখন সে একা Tawaf করে না, বরং কায়নাতের ক্ষুদ্রতম জিনিস যেমন অ্যাটমের ভেতরের ইলেকট্রন থেকে শুরু করে সবচেয়ে বড় জিনিস গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এমনকি বাইতুল মামুরের ফেরেশতাদের সাথে মিলিত হয়ে একই ইবাদতে অংশ নেয়। হয়তো এই কারণেই ইসলামে তাওয়াফকে সবচেয়ে বড় ইবাদত বলা হয়েছে। সুতরাং সূরা হজে আল্লাহ যখন বলেছেন যে এই সব কিছুই আমার ইবাদত করে, তখন তার মানে এই নয় যে তারা আমাদের মতো ইবাদত করে, বরং আমরা মক্কায় গিয়ে কাবার Tawaf করে তাদের মতো আল্লাহর ইবাদত করি। কিন্তু এই সব কিছুর Tawaf করার একটি নির্দিষ্ট সময় আছে, আর যখনই সেই সময় পূর্ণ হবে তখনই প্রত্যেক মানুষ জেনে যাবে যে সে কি নিয়ে এসেছে।
কিয়ামত।
দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করুন।